হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেলে প্রিয়াস অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আশা রাখছি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সো আজকে আমার বোন আমাকে ম্যাগী বানিয়ে খাওয়াচ্ছে, তো সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি।
উনি আজকে ম্যাগী রান্না করছে। ম্যাগী রান্না করার জন্য প্রথমে কি কি?
অবশ্যই ট্রাই করে দেখবে,
দিলাম,
হুম
খুব ভালো লাগবে।
তারপরে জলটাকে গরম করে ওখানে গরম হলো, এখন ম্যাগিটা দিলাম।
হুম
ম্যাগিটা দিয়ে এখন ম্যাগিটা একটু আগে সেদ্ধ হোক, তারপরে তো আর কি কড়াইয়ে
হুম হুম কড়াই থেকে নামিয়ে নিবে, ঠিক আছে।
হুম দিলাম তোমার বাঁধাকপি, তারপরে হচ্ছে গাজর, পেঁয়াজ, বিনস, তারপরে হচ্ছে লঙ্কা, সব মিক্স করে এটা সিদ্ধ করবো। এবার ঢেকে দিলাম
আচ্ছা, এটাকে ঢেকে দেওয়া হলো।
কিছুক্ষণ।
হচ্ছে
এবার কড়াইয়ের মধ্যে দিলাম একটু সামান্য লবণ, তারপরে হচ্ছে একটু হলুদ, তারপরে একটু আবার ঢেকে দিলাম। পাঁচ সাত মিনিট রাখার পরে এই তো নামিয়ে নিলাম এখন কড়াই থেকে। মতন একটু তেল দিয়ে দিলাম, ঠিক আছে। ডিমটা ভেজে নেব, ঝিরঝিরি করবো আর কি।
আচ্ছা, ডিমটাকে ও ঝিরি ঝিরি করে ভাজবে।
এবার বন্ধ কর।
আমি এই যে
চলো এবার কড়াই একটু তেল দিই,
সামান্য
সামান্য মতো একটু তেলটা আগে একটু গরম হোক। ম্যাগিতে ম্যাগিটা যাতে কড়াইয়ের মধ্যে না লাগে তার জন্য সামান্য পরিমাণে এখানে একটু তেল দিলাম।
ম্যাগিটাতে ম্যাগিতে মেখে
এবার এগুলো এখানে দিয়ে দেবো।
আর এই আমাদের রাঁধুনি এবার ওই যে সবজিগুলো, ভেজিটেবলগুলো যেগুলো সেদ্ধ করা হয়েছে সেগুলো কি করছে, সেগুলো এখন মনে হচ্ছে ভেজে নেবে, তাই না?
হুম,
আচ্ছা,
এবার একটু ঢেকে নিলাম। চলো একটু ভাজতে দেই।
এটাকে ভালো করে, এই সবজিটাকে ভালো করে ফ্রাই করে নেবে পারো, ঠিক আছে।
এবার হয়ে গেল। তো ম্যাগিটা এর মধ্যে দিয়ে দিলাম, পুরো ম্যাগিটা এখানে ঢেলে দিলাম, ম্যাগিটা এখানে ঢেলে দিলাম।
প্রথমে ম্যাগির একটা মশলা দিয়ে দিই এখানে। দিয়ে দিলাম। এখন তো তেল আসলো, ডিমটা দিয়ে দিলাম এর মধ্যে। চলো দি মশলাটা দিয়ে দাও। এখন মশলাটা দিয়ে দিল, বেশি না, একটু স্পাইসি খেতে ভালোবাসি তো, তার জন্য একটু আমি সব মশলাই দিয়ে দিচ্ছি। তোমরা যদি কম মশলা খাও তাহলে তোমরা কম দিতে পারো, একটা দিয়ে বানাতে পারো। এবার ওর মধ্যে হালকা একটু জল দিয়ে দে, এটা ওটা পরে দিস, এটা এটা দে, হালকা একটু জল দে, বেশি না, হ্যাঁ হালকা, সাইডগুলোতে লেগে না যায়, হ্যাঁ হালকা একটু জল দিয়ে দিল, সেদ্ধ করা জল, ওই ওইটুকুলো জলও দিয়ে দে সাইডে সাইডে। হ্যাঁ একটু ভাজা ভাজা। সবাই মানে কমেন্টস করে জানাবে আর কি, ঠিক আছে? ট্রাই করো অবশ্যই, ঠিক আছে? আবার আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। So tata.
So বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর অবশ্যই আমাকে তোমরা সাপোর্ট করো যাতে আমি চ্যানেলটাকে গ্রো করতে পারি। Thank you so much বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।